হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। কম বেশি প্রায় বাড়িতে হয়ে থাকে এই রেসিপি, আর এই রেসিপিটা আমার ভীষণ প্রিয়। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে কিছু খেয়ে নিয়েছি, নিয়ে এখন রান্নার সরঞ্জাম করার জন্য আমি চলে যাচ্ছি মাঠ থেকে পুঁইশাক কেটে আনার জন্য। তো আমার বাগানে পুঁইশাক হয়েছিল, সেখান থেকে কিছু পুঁইশাক কেটে নিয়েছি। আর এই পুঁইশাক চিংড়ি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক পুঁইশাকের আর চিংড়ির দুর্দান্ত স্বাদের এই রেসিপি। প্রথমে আমি পুঁইশাকগুলো কেটে নিয়েছি, এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো এখন ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। আর এখানে পুঁইশাকগুলো আমি কেটে নিচ্ছি। এই রেসিপিটা আমার খুবই প্রিয় একটি রেসিপি। চিংড়ি আর দেশি পুঁইশাক, বিনা সারের এই পুঁইশাক দিয়ে এই রেসিপিটা বানাবো। আমার তো ভাবতেই মুখে পানি চলে আসছে। এই রেসিপিটা দিয়ে আজকের আমি এক থালা ভাত এক নিমিষেই শেষ করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আমি পুঁইশাকগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে তেল দিয়ে ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে একটা সাইডে রেখে দেব। তারপরে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি আর এখানে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁইশাক দিয়ে ভালো করে আমি এটা একটু কষিয়ে নেব। তার আগে এখানে আমি পুঁইশাকটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য আমি লবণ ব্যবহার করব। এখানে আমি পুঁইশাক আলু দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি। লাল পুঁইশাক বেশি স্বাদ হয় সাদা পুঁইশাকের থেকে। এই পুঁইশাকের মধ্যে কোনো রকম সার দেওয়া নেই, বিনা সারের এই পুঁইশাক তো এমনিতেই খেতে ভালো লাগবে। আর সরু সরু ডাঁটা আর পুঁইশাকের পাতা দিয়ে এই রেসিপি বানালে আরও তো এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর তার সঙ্গে চিংড়ি মাছও রয়েছে, তাহলে তো আর কোনো কথাই নেই, দুপুরের খাওয়াটা আজ জমেই যাবে।
দেখতে দেখতে এর মধ্যে লবণ দিয়ে আমি একটু কষাতে পাতাগুলো ভালোভাবে গলে গেছে আর এর মধ্যে থেকে হালকা পানি ছেড়ে দিয়েছে। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করে দিয়েছি। হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে এখন আবারও একটু কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নেব।
Rage on that beat, going crazy.
খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে আর পুঁই শাকের ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব। দিয়ে ঢাকা বন্ধ করে আমি 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। তারপরে নামিয়ে গরম গরম পরিবেশন করব। আর এই রেসিপিটা প্রায় বাড়িতে হয়ে থাকে, আপনারা কেমনভাবে বানান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই প্রোফাইলটাকে ফলো করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রতিদিন আমি 11টা সময় লাইভে আসি, আপনারা অবশ্যই আমার লাইভে যোগ দিতে পারেন আর ভালো ভালো কমেন্ট করতে পারেন। আজকের এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।